সাধর গীতাম ভাসি স্নানম সংসার মলনাশনম শ্রদ্ধাহীনস্য তৎকার্যম হস্তি স্নানম বিথৈব তৎ। যদি গীতা পড়ার সময় শ্রদ্ধা না থাকে তাহলে কোনো লাভ হয় না, হস্তি স্নানের মতো বিফল হয়ে যাবে। ত্রয়ী পঞ্চতিতম তিপ্পান্ন। অহংকারং বলম দর্পম কামম ক্রোধম পরিগ্রহম বিমুচ্চ নির্মম শান্ত ব্রহ্ম ভুয়ায় কল্পতে। অহংকারং বলম দর্পম কামম ক্রোধম পরিগ্রহম বিমুচ্চ নির্মম শান্ত ব্রহ্ম ভুয়ায় কল্পতে। অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ পরিগ্রহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে মমত্ববোধ শূন্য হয়ে শান্ত পুরুষ ব্রহ্মকে অনুভব করতে সমর্থ হন। আমরা এই অষ্টাদশ অধ্যায়ে কর্মের কথা আলোচনা আছে, এখন ভক্তির কথা আলোচনা চলছে। কিভাবে ভক্তি করবেন একান্ন শ্লোক থেকে আলোচনা চলছে। কিন্তু আজকের শ্লোকে বলছেন অহংকার ত্যাগ করতে হবে ভক্তিতে। অহংকার আর বল, দর্প, কাম, ক্রোধ এগুলো পরিগ্রহ করতে হবে। হ্যাঁ, তা নাহলে তুমি ভক্তি করতে পারবে না। ভক্তি করতে গেলে প্রথম অহংকার। আমরা যদি গীতা পড়ি, ভাগবতম পড়ি, সাধুসঙ্গ করি, কথা শুনি, তখন অনুভব হয় কিন্তু অহংকার করার কিছু নেই। তো আমরা যে অহংকার করব, আমাদের আয়তন কত? কেশাগ্রের দশ হাজার ভাগের এইটুকু, দশ হাজার ভাগের এক ভাগ। আর যখন জন্মগ্রহণ করেছি, না টাকা পয়সা ছিল, না ঘর বাড়ি ছিল, না মাথার চুল ছিল, না পোশাক আশাক ছিল। আমাদের কথায় বলে জন্ম দিয়েছেন অন্যজন, শিক্ষা দিয়েছেন অন্যজন, চাকরি দিয়েছেন অন্যজন, শ্মশানে নিয়ে যাবেও অন্যজন। অহংকার করবো কেন? তাই গীতা ভাগবত পড়লে, সাধু সঙ্গ করলে অহংকার ধীরে ধীরে চলে যাবে। অহংকার বল, হ্যাঁ, ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন নিজ বল চেষ্টাপতি ভরসা ছাড়িয়া। নিজের চেষ্টা, নিজের বল, কোনো কিছু কিসের বল? প্যারালাইসিস হয়ে গেলে কিসের বল? এ ধীরে ধীরে যখন যাবে, দর্প, অহংকার, বলের অহংকার, অর্থের অহংকার, বুদ্ধির অহংকার, তখন ভক্তিতে প্রবেশ করতে পারব।